নিয়ামতপুরে লক্ষ্মী পূজা উপলক্ষে ডক্টর সালেক চৌধুরীর পক্ষে আমিনুল ইসলাম ভিপির পূজা মণ্ডপ পরিদর্শন ও আর্থিক অনুদান প্রদান। আসসালামু আলাইকুম। এডিপি বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি সোমা আহমেদ। নিজস্ব প্রতিনিধি শেখ রুবেল আহমেদের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার ১ নং হাজীনগর ইউনিয়নে প্রায় ৩৭টি পূজা মণ্ডপে লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হচ্ছে। সোমবার ডাক্তার সালেক চৌধুরীর পক্ষে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে হাজীনগর ৩৭টি লক্ষ্মী পূজা মণ্ডপ পরিদর্শন ও আর্থিক প্রতিষ্ঠান প্রদান করেছেন নিয়ামতপুর উপজেলা বিএনপির সহসভাপতি ও ১ নং হাজীনগর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, সাপাহার সরকারি কলেজের সাবেক ভিপি মোহাম্মদ আমিনুল ইসলাম। কোজাগরী লক্ষ্মী পূজা সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব। বাংলা শারদীয় দুর্গা উৎসবের বিজয়া দশমীর পর কোজাগরী পূর্ণিমা তিথিতে লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হয়। লক্ষ্মী মানে শ্রী সুরুচি এবং তার বাহন পেঁচা। লক্ষ্মীকে ধন সম্পদ আর সৌন্দর্যের দেবী হিসেবে মনে করেন সনাতন ধর্মাবলম্বী হিন্দু সম্প্রদায়ের মানুষ। নারী পুরুষ উভয়ই এই পূজায় অংশগ্রহণ করেন। উপজেলার ১ নং হাজীনগর ইউনিয়নের বেলির মোড় থেকে প্রায় ৫ শতাধিক মোটরসাইকেল শোডাউন নিয়ে ১ নং হাজীনগর ইউনিয়নের ৩৭টি পূজা মণ্ডপ পরিদর্শন এবং আর্থিক অনুদান প্রদান করেন আমিনুল ইসলাম ভিপি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য আশরাফ আলী মণ্ডল, উপজেলা বিএনপির সদস্য নুরুল হুদা, হাজীনগর ইউনিয়ন বিএনপির সহসভাপতি মহসিন রেজা, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শফিকুল সরকার, উপজেলা উলামা দলের যুগ্ম আহ্বায়ক রেজাউল করিম সেলিম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মামুন কবির মতিন, নিয়ামতপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক জেলা ছাত্রদলের সদস্য নাজমুল হক নাজু, নিয়ামতপুর সরকারি কলেজের ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ হাসান মাসুম ও নিয়ামতপুর উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক সেলিম রেজা, উপজেলা বিএনপি সাবেক সদস্য মুস্তাফিজুর রহমান সেন্টু, ইউনিয়ন বিএনপির নেতা ওমর আলী পাচু, রেজাউল করিম, আলিমুদ্দিন মজনু, হাজীনগর ইউনিয়নের যুবনেতা নুরুল ইসলাম, সাদিকুল ইসলাম, জলিল সহ হাজীনগর ইউনিয়নের ৯টি ওয়ার্ড ও নিয়ামতপুর উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
উপস্থিত আছি নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নে। আপনাদের ইতিমধ্যে জানিয়ে রাখি, এখানে সাবেক চেয়ারম্যান ও নিয়ামতপুর উপজেলা বিএনপি সহসভাপতি, হাজীনগর ইউনিয়নের কর্ণধার আমিনুল ইসলাম ভিপি ভাইয়ের বিশাল মোটরসাইকেল শোডাউন হওয়ার কথা রয়েছে। এখানে আজ প্রায় 37টা পূজা মণ্ডপ পরিদর্শন করবেন। সেই উপলক্ষে আমরা আজকে এখানে আসছি। আজ আমরা সারা রাত ওনার সাথে আমরা ঘুরবো এবং দেখতে থাকবো। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন।
আপনাদের এই লক্ষ্মী পূজা উপলক্ষে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, নিয়ামতপুর থানা বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক এমপি ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী, আমি হাজীনগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আমিনুল ভিপি, থানা বিএনপির সম্মানিত সদস্য নুরুল হুদা, আশরাফ আলী মণ্ডল, শফিকুল সরকার, যুব দলের সভাপতি মামুন কবির মতিন, ছাত্র দলের নাজমুল হক এবং এই ওয়ার্ডের বিএনপি সভাপতি ইউসুফ ভাই, মনোয়ার ভাই সহ আমার হাজীনগর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আপনাদের এই লক্ষ্মী পূজার সাফল্য কামনা করছি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আপনারা জানেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, বিশ্ব নেতা জনাব তারেক রহমান 5ই আগস্ট, জুলাই আগস্ট গণঅভ্যুত্থানের পরে উনি একটি বক্তব্য দিয়েছিলেন জাতির উদ্দেশ্যে। উনি বলেছিলেন, স্বৈরাচার পতনের পরে দেশে যাতে বিশৃঙ্খলা না হয়, বিশেষ করে সারা বাংলাদেশের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী যাতে শান্তিতে থাকে, তাদের ওপর হামলা না করা হয়, তাদের মন্দিরে আগুন না দেওয়া হয়, তাদের বাড়িঘর ভাঙচুর করা না হয়। একই বক্তব্য দিয়েছেন আমাদের নিয়ামতপুর থানা বিএনপির সংগ্রামী সভাপতি, বারবার তিনবার এমপি জনাব ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরী। উনিও ওনার বক্তব্যে বলেছেন, সরকার পতনের পরে যাতে সংখ্যালঘুদের ওপর কোনো অত্যাচার নির্যাতন না হয়, তাদের মন্দির ভাঙচুর না করা হয়। সেই আলোকে সরকার পতনের পরে, শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার পতনের পরে আমরা হাজীনগর ইউনিয়ন বিএনপি প্রত্যেকটা মণ্ডপ, দুর্গা মণ্ডপ, কালী মণ্ডপ, লক্ষ্মী মণ্ডপ পহরা দিয়েছিলাম। ইনশাল্লাহ তারা হিন্দু সম্প্রদায় সবাই ভালো আছে। আমরা তারেক রহমানের নির্দেশে, ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীর নির্দেশে হিন্দু সনাতন ধর্মীদের সর্বোচ্চ বড় উৎসব দুর্গাপূজা আমরা হাজীনগর ইউনিয়ন বিএনপি আমরা সার্বিকভাবে তাদের হেল্প করেছি, সাহায্য করেছি। হাজীনগর ইউনিয়ন দুর্গা মণ্ডপে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আজকে সনাতন ধর্মীদের আরেকটি বড় উৎসব হাজীনগর ইউনিয়নে 37টি জায়গাতে লক্ষ্মী পূজা অনুষ্ঠিত হচ্ছে। আমরা হাজীনগর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, জনাব তারেক রহমানের পক্ষ থেকে, ডাক্তার মোহাম্মদ সালেক চৌধুরীর পক্ষ থেকে, আমাদের হাজীনগর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আমরা এই বেলির মোড় থেকে 37টা মণ্ডপ পরিদর্শনের জন্য কয়েক শত মোটরসাইকেল নিয়ে আজকে আমরা বিভিন্ন গ্রামে যাব। আজকে আমরা এই সারা বাংলাদেশে যে লক্ষ্মী পূজা, এই লক্ষ্মী পূজাতে যে সুষ্ঠু সুন্দর হয়, সাফল্য হয়, এই কামনা আমরা সবাই করছি, যাতে এই ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষেরা এই লক্ষ্মী পূজা সবাই ভালোভাবে করতে পারে। এই জন্য হাজীনগর ইউনিয়ন বিএনপি।